নমস্কার বন্ধুরা, সবাইকে Chashir Thikana চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকাল যা সারের দাম বাড়তেছে, কিন্তু ফসলের পুষ্টির অভাব তো কমাইতে যাবে না ভাই। আজ আমরা আলোচনা করব সস্তা কিন্তু গাছের জন্য সুপার পাওয়ার হিসাবে কাজ করে, সেটির নাম হলো SSP বা সিঙ্গেল সুপার ফসফেট। SSP সারটি আসলে কি, চলো একটু জেনে নিই। এটি শুধু ফসফরাস দেয় না, এটি তিনটি উপাদান দেয়। এক, ফসফরাস 16%, যে গাছের শিকড়কে অনেক মজবুত করে এই উপাদানটি। 2 নম্বর উপাদান থাকে সালফার 11%, যা ফসলের তেল প্রোটিন বাড়াইতে সাহায্য করে আর মাটির স্বাস্থ্য অনেক ভালো রাখে। সারের মধ্যে 3 নম্বর উপাদান থাকে ক্যালসিয়াম 18-21%, যা ফলের গঠন সুন্দর করে আরও গাছকে রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে অনেক সাহায্য করে। এটি এখন কি কি ফসলে দেওয়া যায়? এটি ভাই সব ধরনের ফসলে দেওয়া যায়। আলু তো কি আপনার ভেন্ডি টেন্ডি সব ফসলে দেওয়া যায় ভাই। এটা চা বাগানে দেওয়া যায়, শস্যাতে দেওয়া যায়, মানে আমি বলবো সব ফসল যেগুলি করি আমরা, মানে সোজাভাবে বলি দে ভাই, যে কোনো ফসল করবেন এটা দিতে পারবেন। গোবর সারের সাথে জাদু, এই সারটি ভাই গোবর সাথে, এই সারটি যদি গোবর সারের সাথে মিক্স করেন ভাই, তাহলে তো কাম হয়ে যাবে আপনাদের। এখন ভাববেন ভাই গোবর সারের সাথে আমি কেন মিক্সিং করব, সারটি তো আমরা ডাইরেক্ট ছিটাইতে পারি, কিন্তু ভাই যদি এমনিতে সারটি মিক্স করেন, মানে এমনিতে সার দেন, এই SSP সারটি এমনি যদি দেন, তাহলে মাঝে মাঝে মাটিতে আটকে থাকে, তাই সঠিক মতো পুষ্টি পাওয়া যায় না, তাই কার্যকরতায় অনেক কমে যায়। তাই আমি সব ফসলে এই সারটি গোবর সারের সাথে মিক্স করে দিই। এখন বর্তমান আমি চা গাছে এই সারটি ব্যবহার করতেছি। 50 কেজি গোবর সারের সাথে মিক্স করে ভালো করে দিয়ে দিব গুই গুইতে। ভাবে যদি সারটি দেন না, তাহলে দুইটি ভালো কাজ হয়। আমি বলতেছি কিভাবে কাজ করে দুইটি ভালো কাজ। আপনি যদি পচা গোবরের সাথে এই সারটি মিক্স করে 2 দিন রেখে দেন, উপকার কি কি হয়? এতে জৈব কার্বন ও ফসফরাস মিলে গাছের শিকড়কে দ্রুত পৌঁছায় এই ভিটামিন, আর মাটির উর্বরতা নষ্ট হয় না। মানে যেখানে সারটি ফেলবেন ওখানে শিয়াতে পৌঁছে যাবে আপনার শিকড়কে, আর গাছটি বেশি তাড়াতাড়ি সারটি গ্রহণ করতে পারবে। এখন জেনে নিই ব্যবহারের সঠিক সময় আর পরিমাণ। এটি জমি তৈরি করার সময় বা বেসাল ডোজ হিসেবে দেওয়া অনেক ভালো। কেন এই সারটি অনেক ধীরে ধীরে কাজ করে? এখন পরিমাণটা জেনে নিন কতটা দিবেন জমিতে। 1 বিঘা 33 শতক জমিতে 20 থেকে 30 কেজি বা 40 কেজি দিতে পারেন। ফসলের ধরন হিসাবে এটি কম বেশি হইতে পারে। দাম ও পর্বতা, এটি আমার যে প্যাকেটটা দেখতেছেন এটি 600 টাকা নিয়েছে, কিন্তু কোনগুলো প্যাকেট 500 টাকা পাওয়া যায়, 400 টাকা পাওয়া যায়।
এটা আপনার ডিস্ট্রিক্টের, আপনার জেলার দাম হিসাবে গণ্য করা হবে। এটি DAP সারের থেকে অনেক কম দামে পাওয়া যায়। বন্ধুরা, আমরা কিন্তু সবাই কিন্তু DAP বেশি ইউজ করি। কম খরচে সালফার SSP দিতে হবে, তাহলে বেশি ফলন পাবেন। আর জমিতে ক্যালসিয়ামের অভাব মেটাতে SSP দিতেই হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আপনার চাষি বন্ধুদের কাছে শেয়ার করুন। পরবর্তী কি ভিডিও চান আপনি একটু বলতে পারেন, আমি নিশ্চয়ই ওই ভিডিও নিয়ে বানাতে পারব। আর Chashir Thikana চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছু কৃষি নিয়ে সব কিছু আলোচনা আমরা করি। তো ধন্যবাদ।